আমার মেয়ে মিঠাই এখন গেটের সামনে দাঁড়িয়ে আছে। কি হলো আমার মিঠাইয়ের? কি হলো বলো? কি রে, কি হলো? হাতে লা হাতে লেগে গেল? কোথায় লেগে গেল? কোথায়? ওটাতে লেগে গেল? তোমাকে গেটটা কি বন্ধ করে দিয়েছে? হ্যাঁ, যাও যাও, দেখো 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 দেখো, গেটের মধ্যে ডাকো ডাকো, তোমার মাকে ডাকো, তোমার মাকে ডাকো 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 ডাকো। গেটটা খুলছে না কেন? খুলছে না? ডাকো ডাকো ডাকো। মিঠাই, মিঠাই রে, তোমার মাকে ডাকো তো, গেটটা বন্ধ করে দিয়েছে, না খুলছে। চলে এসো চলে এসো চলে এসো, একটু পরে খুলবে, চলে এসো এসো। না খুলছে। তোমার মা কোথায় গেছে? হ্যাঁ মা, হ্যাঁ মামা ঘরে গেছে। তোমাকে দরজা বন্ধ করে মামা বাড়ি চলে গেছে না? কি করবে তাহলে এখন? হ্যাঁ, তোমার মাকে তাহলে আমরা খুঁজতে যাব, ঠিক আছে? হ্যাঁ, তোমার মা পালিয়ে গেছে? কোথা পালিয়ে গেল? মামা ঘর পালিয়ে গেল। তোমাকে লেগেল না? কেন লেগেল না? হ্যাঁ রে মিঠাই, তোমার মা কোথা গেল? মা মা বাড়ি চলে গেল। তোমাকে নাই লেগেল? কেন লেগেল না? হ্যাঁ, তো তোমার মা, তোমার মাকে তাহলে আমরা এবার খুঁজতে যাব। হ্যাঁ, একটু আর একটু হোক, তা ফোন করব তোমার মাকে, হ্যাঁ, যে আমার মেয়ে মিঠাইকে তুমি ছেড়ে চলে গেলে মা বাড়ি, ঠিক আছে? হ্যাঁ বলবো। হ্যাঁ, আর তোমার মাকে কি বলবে বলো তো? যে হ্যাঁ, যে মা আমাকে তুমি নিয়ে গেলে না কেন? হ্যাঁ ঠিক আছে। হুম, এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও মিঠাই, এদিকে তাকাও। হুম, তাহলে সবকে আমরা বলে দেবো। হ্যাঁ, দেখো দেখো না, দেখো না তো তোমার মা কি এদিকে আছে? দেখো না এদিকে। হ্যাঁ না, তোমার মা কোথায় চলে গেল? হ্যাঁ, মা বাড়ি চলে গেছে তোমার মা। ওরে, তোমার মা তাহলে মা বাড়ি চলে গেল। হুম, আমার মেয়ে মিঠাইকে ছেড়ে দিয়ে, হ্যাঁ আমার মা, এ আমার মেয়েকে ছেড়ে দিয়ে। মিঠাই তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ রে, এদিকে এসো।
হ্যাঁ, নাই খুলছে। ও তো লাগিয়ে দিয়েছে তালা, তালা বন্ধ করে, তালা বন্ধ করে চলে গেল তোমার মা। হুম, মিঠাইয়ের মা চলে গেল। কোথায় চলে গেল মিঠাই? তোমার মা মা বাড়ি চলে গেল রে। ও রে, দরজা বন্ধ। আমার মেয়ে কে ছেড়ে দিয়ে চলে গেল। কি কান্না করছে মিঠাই, খুব জোর জোরে কান্না করছে। হুম, এখানে গাড়ি চলে গেল দেখো। আমরা এবার মা বাড়ি যাব। হ্যাঁ, মিঠাইয়ের মা বাড়ি যাব আমরা। হুম, অনেক লোকজন চলে এসে গেছে, আমরা এবার যাব। ঠিক আছে মিঠাই? হ্যাঁ ঠিক আছে।